নমস্কার বন্ধুরা, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেওয়ানি আদালতে অষ্টম শ্রেণী পাশে কর্মী নিয়োগ করা হচ্ছে। বেশ কয়েকটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে দেওয়ানি আদালতে এবং এখানে যারা অষ্টম শ্রেণী পাস আছেন তারাই আবেদন করতে পারবেন এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনি সেখানে আবেদন করতে পারবেন। সেখানে কারা কিভাবে আবেদন করবেন বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। Sarkari Job Mart চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে ফর্মটি আমি দেখিয়ে দিচ্ছি। Application format, application for the post. তো আপনি যে পোস্টের জন্য আবেদন এই পোস্টটির নাম লিখে দিতে হবে। বাস ডান সাইডের দিকে আপনার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ চিটিয়ে দিতে হবে এবং আপনার কোন পোস্টে আবেদন করছেন সেটা লিখে দেবেন। আপনার ফুল নেম, ফাদার্স বা husband name, date of birth, actual age 1/1/2024 অনুযায়ী, আপনি মেল না female, nationality, religion, address, pin code সমেত, contact number, caste, contact number, caste, EWS category হলে সেটাও লিখে দেবেন, এক্সামটেড ক্যাটাগরি হলে সেটাও লিখে দেবেন। আপনি যদি রিজার্ভ ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রেও সেটা লিখে দেবেন। আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কী আছে সেটাও লিখে দেবেন। ব্যাঙ্ক ড্রাফটের ডিটেলস দিতে হবে। আপনি যদি এমপ্লয়মেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এমপ্লয়মেন্ট আইডি দিতে হবে। আপনার যে ডিক্লারেশন আছে সেটি বসিয়ে ডেট এবং আপনার সিগনেচার বসিয়ে যে ডকুমেন্টস দেবেন সেই ডকুমেন্টসগুলো লিখে দিতে হবে। দেওয়ানি আদালতে যে কর্মী নিয়োগ করা হচ্ছে তার লাস্ট ডেট হচ্ছে 4ই মে 2024 বিকেল 5টার মধ্যে। 4ই মে 2024 বিকেল 5টার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। Current post of Group D, night guard, day guard and gardener in the judgeship of Purba Bardhaman. এখানে পুরুষ কর্মীদের নিয়োগের জন্য আহ্বান জানানো হচ্ছে, যিনি ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি পোস্টগুলি আছে, নেম অফ the post হচ্ছে নাইট গার্ড। নাইট গার্ডের জন্য 9টি ভ্যাকেন্সি আছে টোটাল। জেনারেলদের জন্য একটি, ইডাব্লিউএসের জন্য একটি, জেনারেল ইসি একটি, শিডিউল কাস্টের একটি, শিডিউল কাস্ট ইসি একটি, ওবিসি একটি, এক্স সার্ভিসম্যান তিনটি। ডে গার্ডের জন্য একটি ভ্যাকেন্সি যেটি এসসির জন্য সংরক্ষিত। গার্ডেনের জন্য একটি ভ্যাকেন্সি যেটা জেনারেলদের জন্য সংরক্ষিত রয়েছে। বেতন পেয়ে যাবেন 17,000 থেকে 43,000 টাকা। 17,000 থেকে 43,000 টাকা বেতন পেয়ে যাবেন। বয়স আপনার হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, 1ই জানুয়ারি 2024-এর। আপনাদেরকে অবশ্যই ক্লাস 8 পাস হতে হবে যে কোনো রেকগনাইজ মাদ্রাসা অথবা রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং ফিজিক্যালি সাউন্ড অ্যান্ড ফিট থাকতে হবে। অ্যাপ্লিকেশন ফি যেটা লাগবে আবেদন করার ক্ষেত্রে জেনারেল এবং আদার ক্যাটাগরির জন্য 300 টাকা লাগবে এবং শিডিউল কাস্টের জন্য লাগবে 100 টাকা। ব্যাংক ড্রাফটের মাধ্যমে জমা করতে হবে।
এবং সেটা ফেভারে হতে হবে ডিজে কাম চেয়ারম্যান, ডিআরসি, পূর্ব বর্ধমান। তো আপনাদেরকে যে আবেদন করতে হবে, আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে এটা সম্পূর্ণ অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে আপনি যে ফরম্যাটটি আবেদন ফি দেখালাম, সেই আবেদনপত্রটি আপনাকে A4 টাইপের পেপারে আপনাকে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে নিয়ে সেটা পূরণ করে সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনি the District Judge cum District Recruitment Committee of Purba Bardhaman Judgeship, Court Compound, Bardhaman, Purba Bardhaman, pin code 713101, এই ঠিকানায় আপনাকে পাঠিয়ে দিতে হবে। এবং যে যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দিতে হবে এবং আপনাকে অ্যাড্রেস এর জন্য একটি পোস্টাল স্ট্যাম্প দিতে হবে 10 টাকার। এবং আপনাদেরকে অবশ্যই যে ফুল সিগনেচার লাগবে এবং ফুল সিগনেচার লাগবে এবং আপনার অ্যাড্রেস প্রুফ, ডেট অফ বার্থের proof, caste certificate, educational qualification, এই সমস্ত কিছুর ফটোকপি লাগবে। পূর্ব বর্ধমান জেলায় নিয়োগ হচ্ছে, তো আপনারা এটা আবেদন করে নেবেন, যার আবেদনপত্র শেষ হচ্ছে 4ই মে 2024। 4ই মে 2024-এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে।